আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে Diner Pathe-এর পক্ষ থেকে উপস্থিত হয়েছি একটি নতুন স্বাদের ভিডিও নিয়ে। ভিডিওটির মূল হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসল নাম, উপাধির কারণ ও সংক্ষিপ্ত জীবনী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসল নাম হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে ইতিহাসে কয়েকটি উল্লেখ পাওয়া যায়, তবে সবচেয়ে প্রসিদ্ধ ও গ্রহণযোগ্য নাম হল আব্দুর রহমান ইবনু সাখার আদ-দাউসি। প্রথমে তার নাম ছিল আব্দুস শামস, আব্দুল উজ্জা। পরে ইসলাম ধর্ম গ্রহণ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম পরিবর্তন করে আব্দুর রহমান রাখেন। কেন তার নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি লকব বা উপাধি, যার অর্থ বিড়ালের ছানা বা বিড়ালের বাবা বা বিড়াল ছানা যে লালন করে। তিনি ছোটবেলা থেকে একটি বিড়ালের বাচ্চা সাথে রাখতেন এবং তা খুব ভালোবাসতেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই স্নেহপূর্ণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে ডাকতেন। সেই থেকে তিনি এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে সর্বাধিক পরিচিতি হন। প্রিয় দর্শক, আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসে আদর করে এই বলে ডাকতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের ইয়ামেনের দাউস গোত্রে জন্মগ্রহণ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও জন্মসাল সুনির্দিষ্ট নয়, তবুও আনুমানিক হিজরতের 21 বছর আগে জন্মগ্রহণ করেন। তিনি দাউস গোত্রের নেতা তুফাইল ইবনু আমর আদ দাউসি এর মাধ্যমে ইসলাম গ্রহণ করেন। প্রিয় দর্শক, হিজরতের সপ্তম বছরে অর্থাৎ খাইবারের বছরে তিনি মদিনায় এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যোগ দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আসলে আহলে সুফফা এর একজন সদস্য ছিলেন, অতএব অধিকাংশ সময় নবীর সান্নিধ্যে কাটিয়েছেন। সুপ্রিয় দর্শক, হাদিস সংরক্ষণে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী হিসেবে একজন শ্রেষ্ঠ সাহাবী। তার বর্ণিত হাদিস সংখ্যা প্রায় 5374টি হাদিস।
তিনি সব সময় নবীজির পাশে থাকতেন, এজন্য হাদিস সংগ্রহে তার অবদান অসাধারণ। প্রিয় দর্শক, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিকে হাদিস ভুলে যেতেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি হাদিস মনে রাখতে পারি না, সব ভুলে যাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার আঁচলটি পাতো। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আঁচলটি পেতে ধরলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই হাত জোড়া করে অদৃশ্য কিছু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আঁচলে ঢেলে দিলেন, যেমন করে কেউ দুহাত জোড়া করে পানি তুলে ঢেলে দেয়। আসলে প্রিয় দর্শক, সেই নবীজির আঁচলায় ছিল স্মৃতিশক্তি বা জ্ঞান। এটা ছিল নবীজির এক অসাধারণ মোজেজা। প্রিয় দর্শক, সত্য সত্যই তারপর থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোনো হাদিস ভুলতেন না। প্রিয় দর্শক, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত বিনয়ী, কোরআন হাদিসে পারদর্শী এবং রাতের ইবাদতের জন্য প্রসিদ্ধ। তিনি তিন ভাগে রাত কাটাতেন। এক ভাগ নিজে ইবাদত করে, এক ভাগ স্ত্রীকে ইবাদত করাতেন ও আর এক ভাগ দাসীকে ইবাদত করাতেন। প্রিয় দর্শক, খলিফাদের আমলে তিনি বাহরাইনের শাসনকর্তা ছিলেন। পরে মদিনায় ফিরে আসেন এবং শিক্ষা ও দাওয়াতে ব্যস্ত থাকেন। তিনি হিজরি ৫৯ সালে অর্থাৎ ৬৭৯ খ্রিস্টাব্দে মদিনায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনাকে জান্নাতুল বাকি কবরস্থানে সমাহিত করা হয়। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন এবং শেয়ার করুন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে। আপনার একটি শেয়ার পৌঁছে দিতে পারে পৃথিবীর কোনায় কোনায় এই হাদিসগুলো এবং কোরআনের আয়াতগুলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।